স্যার, এই যে দেখেন, এটা একটা ম্যাজিক্যাল গান। আরে এটা সেই গান না যেটাতে সবাই গায়েব হয়ে যায়? স্যার, এটা একটা ম্যাজিক্যাল গান, যেটার উপর স্প্রে করবে সেটা কঙ্কাল হয়ে যাবে। সত্যি? চলো রে, গেম খেলার জন্য তৈরি হয়ে যাও। হ্যাঁ, এখন তো এই গান দিয়ে স্কুইড গেমারদের জ্বালিয়ে দিব। জাগ্গা চল। জাগ্গা, যখন স্কুইড গেমার আসবে তখনই স্প্রে দিয়ে জ্বালিয়ে দিবি। হ্যাঁ স্যার। চলো রে, গেম খেলার জন্য তৈরি হয়ে যাও। আব্বে আজকে আমরা না, তোমরা গেম খেলবে। আব্বে তোদের আমরা কতবার বলবো আমরা স্কুইড গেমার, আমরা খেলি না, খেলাই। জাগ্গা। আরে বাপরে, সোলজারের এটা কি হলো?
ये बाबूराव का स्टाइल है।
কিরে, গেম খেলার জন্য তৈরি আছিস তো? হ্যাঁ, আমি তৈরি আছি। লিডার, তোকে এই কেলে দিয়ে 1 মিনিটের ভিতরে এই পুতুলটা বানাতে হবে, তা না হলে তোদের মেরে দিব। হ্যাঁ, এই যে দেখো, আমি বানানো স্টার্ট করে দিছি। হ্যাঁ, পুরো কর। বাচ্চারা আজকে লাইক একদমই করবে না। না না বাচ্চারা, তোমরা এর কথা শোনো না, তোমরা লাইক সাবস্ক্রাইব দুইটাই করো। কালো লিডার, তোর কাছে মাত্র 5 সেকেন্ড সময় বাকি আছে। 5, 4, 3, 2, 1। টাইম তো শেষ হয়ে গেল। লিডার, তুই দেরি করে ফেলেছিস। স্যার।